Bharatanatyam-কে বলা হয় আগুনের নাচ। কিন্তু ভাবুন তো, একটা নাচ কিভাবে আগুনের মতো এত শক্তিশালী, এত আবেগঘন হতে পারে? চলুন, আজ আমরা এই প্রাচীন শাস্ত্রীয় নৃত্যের সেই শক্তি, ইতিহাস আর আবেগের জগতে ডুব দিই। আচ্ছা, এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। কিভাবে শুধু মুদ্রা, তাল আর অভিব্যক্তির মাধ্যমে একটা শিল্পকলা আগুনের শিখার মতো জীবন্ত হয়ে উঠতে পারে? এই রহস্যের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে Bharatanatyam-এর আসল সৌন্দর্য। আসলে উত্তরটা এর নামের মধ্যেই আছে। Bharatanatyam শব্দটা এসছে তিনটে মূল শব্দ থেকে: ভাব, রাগ আর তাল। ভাব মানে হল আবেগ বা এক্সপ্রেশন, রাগ হল সুরের মূর্ছনা, আর তাল মানে ছন্দ। এই তিনটের যখন নিখুঁত মিশ্রণ হয়, তখনই এই নাচ আগুনের মতো তেজস্বী হয়ে ওঠে। Bharatanatyam-কে প্রায়ই ফায়ার ডান্স বা অগ্নি নৃত্যও বলা হয়। এর কারণ হল, এটা মানবদেহের ভেতরের শক্তি বা ভেতরের অগ্নিকেই প্রকাশ করে। কিন্তু এই আগুনের উৎসটা ঠিক কোথায়? চলুন, এর প্রাচীন শিকড়গুলো একটু খুঁজে দেখি।
এই নাচের জন্ম কিন্তু হয়েছিল প্রাচীন মন্দিরের দেবদাসী প্রথার মধ্যে। দেবদাসীরা, মানে ঈশ্বরের দাসী, তাদের জীবনটা মন্দিরের দেবতার সেবায় উৎসর্গ করতেন। আর তাদের উপাসনার একটা খুব জরুরি অংশ ছিল এই পবিত্র নাচ, যা তখন পরিচিত ছিল দাসী আট্টাম নামে।
তো এবার আমরা দেখব কিভাবে এই পবিত্র শিল্পকলা মন্দিরের চার দেয়াল থেকে বেরিয়ে এসে সারা বিশ্বের মঞ্চে নিজের জায়গা করে নিল। এর জার্নিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, প্রাচীনকালে মন্দিরের জন্ম হল, কিন্তু সময়ের সাথে সাথে দেবদাসী প্রথার যখন পতন ঘটল, এই নাচটাও প্রায় হারিয়ে যেতে বসেছিল। কিন্তু ১৯ শতকে Tanjore Quartet নামে পরিচিত চারজন সঙ্গীতজ্ঞ মিলে এর পুনরুজ্জীবন ঘটান আর একে একটা নির্দিষ্ট কাঠামো দেন। এরপর ২০ শতকে এটা বিশ্বজুড়ে খ্যাতি লাভ করে।
এর ইতিহাস যে কতটা প্রাচীন, তার প্রমাণ কিন্তু শুধু মুখে মুখে ফেরে না। ভরতমুনির লেখা Natya Shastra আর তামিল মহাকাব্য সিলাপ্পত্তিকারম এর মতো বইতে এর উল্লেখ আছে। শুধু তাই নয়, প্রাচীন মন্দিরের দেওয়ালে খোদাই করা ভাস্কর্যগুলোও এই নাচের হাজার বছরের অস্তিত্বের জলজ্যান্ত সাক্ষী।
এবার একটা দারুণ সংখ্যা দেখা যাক, ১০৮। Tamil Nadu-র বিখ্যাত চিদম্বরম মন্দিরের চূড়ায় Bharatanatyam-এর ঠিক ১০৮টা আলাদা আলাদা নাচের ভঙ্গি বা করণ খোদাই করা আছে। ভাবা যায়, কি অবিশ্বাস্য সূক্ষ্মভাবে শিল্পটাকে তখন সংরক্ষণ করা হয়েছিল!
এই যে ১০৮টা মুদ্রার কথা বললাম, এগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। চারি হলো সেই সব ভঙ্গি যেখানে একটা পায়ের ব্যবহার হয়, আর করণ হলো আরেকটু জটিল চালনা যেখানে হাত আর পা দুটোই একসাথে একটা নির্দিষ্ট ভঙ্গিমায় ব্যবহার হয়।
আচ্ছা, একটা Bharatanatyam পারফরমেন্স আসলে কিভাবে সাজানো হয়? চলুন এর ঐতিহ্যবাহী সাতটা পর্বের গঠনটা একটু ভেঙে দেখি। পরিবেশনা শুরু হয় আল্লারিপ্পু দিয়ে। এটা অনেকটা আবাহন বা ঈশ্বরের কাছে আশীর্বাদ চাওয়ার মতো। এরপর আসে জাতিস্বরম। এখানে কিন্তু কোনো গল্প নেই, শুধু তাল আর ছন্দের খেলা। তারপর শব্দমে এসে প্রথম গল্পের ছোঁয়া লাগে, যেখানে শিল্পী অভিনয়ের মাধ্যমে গানের কথা ফুটিয়ে তোলেন। এই ক্রমটা ধীরে ধীরে দর্শকের মনকে প্রস্তুত করে। আর এ সব কিছুর পর আসে আসল জিনিসটা, বর্ণম। এটাই হলো পুরো পরিবেশনার হার্ট, মানে কেন্দ্রবিন্দু। এটা সবচেয়ে লম্বা আর সবচেয়ে কঠিন অংশ। এখানে নৃত্য মানে বিশুদ্ধ ছন্দময় নাচ আর নৃত্যম মানে ভাবপ্রকাশক অভিনয়, এই দুটোর নিখুঁত সংমিশ্রণ ঘটিয়ে একটা সম্পূর্ণ গল্প বলা হয়। একজন শিল্পীর দক্ষতার আসল পরীক্ষা কিন্তু এখানেই হয়। বর্ণমের পর পরিবেশনাটা আরও গভীর হতে থাকে কীর্তনম, কৃতি আর পদমের মাধ্যমে। দেখুন, কীর্তনমে গানের কথার সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়, আবার কৃতিতে প্রাধান্য পায় সুরের মাধুর্য। আর সবশেষে পদম হল সেই জায়গা যেখানে শিল্পী তার অভিজ্ঞতা আর ভেতরের গভীর আবেগ প্রকাশের পূর্ণ স্বাধীনতা পান। এখানেই একজন শিল্পীর আসল পরিপক্কতা ফুটে ওঠে। পরিবেশনা শেষ হয় থিল্লানা দিয়ে। এটা খুব দ্রুত লয়ের, খুব প্রাণবন্ত একটা নাচ, যা দর্শকদের মধ্যে একটা উৎসবের আমেজ তৈরি করে। এর গতি যেন নাচের শক্তির চূড়ান্ত প্রকাশ। সব শেষে মঙ্গলম বা প্রার্থনার মাধ্যমে অনুষ্ঠানটা একটা শান্ত আর পবিত্র আবহে শেষ হয়।
Bharatanatyam-এর কিন্তু নিজস্ব একটা ভাষা আছে, মানে একটা ব্যাকরণ আছে। এই পর্বে আমরা সেই ভাষার কিছু মূল উপাদান, মানে মুদ্রা আর ভঙ্গি নিয়ে কথা বলবো।
এই নাচের একেবারে গোড়ার কথা হল আরমান্ডি। এই যে দেখছেন হাঁটু ভাঁজ করে আধা বসা পজিশনটা, এটাই কিন্তু পুরো নাচের ভিত্তি। এটা শিল্পীকে স্থিতিশীলতা দেয় আর নাচের জ্যামিতিক সৌন্দর্যটা ফুটিয়ে তোলে। দেখতে অনেকটা আগুনের শিখার মতোই, স্থির অথচ চঞ্চল। হাতের মুদ্রার মধ্যে অন্যতম জরুরি একটা হল কটকমুখ হস্ত। দেখুন তো, তর্জনী আর বুড়ো আঙুলটা মধ্যমাকে ছুঁয়ে কেমন একটা আকার তৈরি করেছে। দেখতে হয়তো সাধারণ একটা মুদ্রা, কিন্তু এর অর্থ অনেক, যা আমরা পরের স্লাইডেই দেখব।
এইখানেই তো মজাটা। এই এক কটক মুখ হস্ত দিয়েই বোঝানো যায় যে ফুল তোলা হচ্ছে বা গলার হার পরা হচ্ছে, এমনকি তুন থেকে তীর বের করা হচ্ছে। মানে একটাই মুদ্রা, কিন্তু গল্প বলছে হাজারটা। এটাই হলো Bharatanatyam-এর ভাষার আসল শক্তি।
একটা নাচ তো একা একা সম্পূর্ণ হয় না, তাই না? এর সাথে জড়িয়ে আছে সঙ্গীত আর আছেন সেই সব শিল্পী যারা এই ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন। চলুন, শেষ পর্বে আমরা সেই দিকগুলো একটু দেখি।
Bharatanatyam-এর মিউজিক আসে কর্ণাটকি সঙ্গীত থেকে। এর নেতৃত্বে থাকেন একজন নট্টুভানা, যিনি করতাল বাজিয়ে পুরো পরিবেশনাটা পরিচালনা করেন, অনেকটা অর্কেস্ট্রার কন্ডাক্টরের মতো। তার সঙ্গে থাকেন একজন কণ্ঠশিল্পী এবং মৃদঙ্গ, বেহানা বা বীণা আর বাঁশির মতো বাদ্যযন্ত্র, সবগুলো মিলে একটা অসাধারণ শ্রুতিমধুর পরিবেশ তৈরি হয়।
আর এই শিল্পকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার পেছনে কয়েকজনের অবদান ভোলা যাবে না। Rukmini Devi Arundale, Mallika Sarabhai, Yamini Krishnamurti-র মতো কিংবদন্তি শিল্পীরাই তো এই অগ্নিশিখাটাকে প্রজ্বলিত রেখেছেন। তাদের ছাড়া Bharatanatyam-এর আজকের এই পরিচিতি হয়তো সম্ভবই হতো না।
Bharatanatyam শুধু একটা প্রাচীন শিল্প নয়, এটা একটা জীবন্ত ঐতিহ্য। এটা সময়ের সাথে সাথে নিজেকে বদলেছে, নতুন গল্প বলেছে। তাই শেষ প্রশ্নটা হলো, ভবিষ্যতের মঞ্চে এই অগ্নি নৃত্য আমাদের আর কোনো নতুন গল্প শোনাবে? এই ভাবনাটা না হয় আপনাদের জন্যই তোলা থাকল।